আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি Toufiq Maruf Journal-এ। আমরা স্বাভাবিকভাবে গত কয়েকদিন পর্যন্ত বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট, নিপীড়ন, নির্যাতন, ধর্ষণ, কোনো কিছুই বাদ নেই আসলে, একেবারেই নজিরবিহীনভাবে সবকিছু চলছে। আর এই আঙ্গিকে যে নারী নির্যাতন, ধর্ষণ, শুধু নারী না, এমনকি আমাদের যে মৌলবাদী জঙ্গি যারা, তাদের মাধ্যমে মাদ্রাসায় বলাৎকার, এহেন কোনো নিপীড়নের দিক নেই যেটি এখন আর নাই বাংলাদেশে, বাদ আছে। অর্থাৎ নানা রঙের, আমরা যদি নিপীড়নকেও একটি মানে অন্যভাবে একটু ব্যাখ্যা করতে চাই যে নানা রঙের নিপীড়নে এখন একেবারেই বাংলাদেশ নিমজ্জিত, বিপর্যস্ত অবস্থায় আছে। আর এইখানে শিল্প, সাংস্কৃতিক কর্মী কেউ বাদ যাচ্ছে না, সাংবাদিক, সাধারণ মানুষ, আওয়ামী লীগের নেতাকর্মী তারা তো আছেনই। তো আমার সঙ্গে আজকে আপনারা যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বেশ সুপরিচিত, তিনি প্রথমত সঙ্গীত শিল্পী, একই সঙ্গে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটির একজন সদস্য লিসা কালাম। তিনি আজকে তার প্রতিক্রিয়া, এই যে বাংলাদেশে বর্তমান যে নিপীড়নের নানা রং, এটি নিয়ে তার প্রতিক্রিয়া এবং পর্যালোচনা করবেন বা বিশ্লেষণ করবেন। আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি লিসা কালাম।
হ্যাঁ, ধন্যবাদ ভাই। শোনা যাচ্ছে আমাকে?
হ্যাঁ, শোনা যাচ্ছে। তো আমি যদি একটু শুরুটা করতে চাই, আপনি আমাকে অফলাইনে মানে অনলাইনে আমরা অন এয়ারে আসার আগেই আপনি বলছিলেন যে আপনার মন খুব খারাপ, আপনার নানা কারণে আপনি নিজেকে খুবই বিপর্যস্ত, বিপন্ন মনে করছেন।
জি।
কেন, কারণ কি?
আসলে ভাই দেখেন, বাংলাদেশে আসলে এখন শকুনের থাবা পড়েছে। আমার মানচিত্র আজ ক্ষতবিক্ষত, পতাকা দিয়ে অজস্র মানে অঝরে রক্তাক্ত, মানে রক্ত ঝরছে। আসলে আমাদের বাংলাদেশের অবস্থা এখন এত ভয়াবহ, আইন শৃঙ্খলার এত অবনতি, মানে কোনো সেক্টরে আমরা আসলে শান্তিতে নাই, আমরা আসলে ভালো নাই। কারণ গত রাতেও আমাদের একজন সহকর্মী, আমাদের একজন সংস্কৃতিকর্মী, উনি অ্যারেস্ট হয়েছেন। কেন অ্যারেস্ট হয়েছেন কোনো মামলা নাই, কোনো অভিযোগ নাই, তারপরও তিনি অ্যারেস্ট হয়েছেন। এবং আমরা যতটুকু ওনার অপরাধটা হলো বঙ্গবন্ধুকে উনি ভালোবাসেন, বঙ্গবন্ধুর উনি কথা বলেন, এটাই আপাতত বাংলাদেশে এখন সবচেয়ে বড় অপরাধ। সো এখান থেকে আমরা কালকে রাত থেকেই মানে এই সংবাদটা শোনার পর থেকে আসলে ভালো লাগছে না। আমাদের মনে হচ্ছে যে আমরা কি আবার ৭১ সালের সেই ১৪ই ডিসেম্বরে ফিরে যাচ্ছি, যে যেখানে লেখক, সাংবাদিক, শিল্পী, বুদ্ধিজীবীরা যারা আমরা অ্যাক্টিভিস্ট যারা আছি তাদেরকে যে এই যে আপনার অ্যারেস্ট করা হচ্ছে, আমার দৃশ্যগুলো দেখে ভাই অবাক লাগছে যে আমরা শিল্পীরা, আমরা সাংস্কৃতিক কর্মীরা, আমরা কেন কারাগারে? সেই ছবিটা আমাকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে। আমার এই জন্য আসলে ভালো লাগছে না যে আমরা কোন দেশে বসবাস করছি।
না, ঠিকই আছে। আমরা বাংলাদেশের মানুষ, বাঙালি, বাংলাদেশ যতদিন থাকবে স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, এগুলো যেমন আপনি একটু আগে বললেন যে পুরনো শকুনে খামচে ধরেছে, কিন্তু এখান থেকে উদ্ধার করতে আবার এই বাঙালিদেরকেই ঘুরে দাঁড়াতে হবে। তো এর মধ্যে আপনি আরেকটি বিষয় বলছিলেন যে এই যে শুধুমাত্র শিল্প সাহিত্যিক বা সাংস্কৃতিক কর্মী তাদেরই না, এই এখন যে নারী নির্যাতন, নিপীড়নের, ধর্ষণের, যদিও ঢাকা পুলিশ কমিশনার তিনি বলেছেন ধর্ষণ বলা যাবে না, সেটিকে নিপীড়ন বলতে হবে বা নির্যাতন বলতে হবে। তো ওই সময় যদিও আবার বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তারা আবার এটি অপোজ করেছে। তো একজন সরকারের একটি অংশ তিনি যখন এটিকে বলেন, এরপরে প্রতিবাদ করা না করা সেটিও বা কত। এখন তিনি ধর্ষণকে কি মিন করছেন, ওই যদি তার পরিবারের কেউ ধর্ষিতা হতেন তিনি তখন কি বলতেন, এই প্রশ্নটি কিন্তু তখন অনেকে করেছিলেন। তো আমি এই কথাটুকু এই কারণে বললাম যে বাংলাদেশে যেই ধর্ষণ নিপীড়নের বিরুদ্ধে বিশেষ করে আসিয়া মৃত্যুর, আসিয়ার ধর্ষণের পরপর যে জাগরণ তৈরি হয়েছিল, আসিয়ার কবর দেওয়ার মধ্যে থেকে কি আবার সেই জাগরণটিও কবর হয়ে গেল? এখন তো থেমে গেছে সেই ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন, ঘটনা কি?
সেটাই, আপনি দেখেন যে আসিয়ার মৃত্যুর পরে আসলে আমাদের দেশের এখন ধর্ষণটা একটা মহামারীতে রূপ নিয়েছে। মানে এটা মনে হয় একটা পক্ষের জন্য একটা মহা উৎসব শুরু হয়ে গেছে। আপনি বলেন যে 4 বছর মানুষও মানে আপনি মনে হয় জানেন যে একজন 4 বছরের বাচ্চা ও ধর্ষণ হয়েছে। আমরা আসিয়ার কথা জানি, মাত্র 8 বছরের একটি শিশু, ও তো ভাই নারী হয়ে ওঠেনি। আমি আসলে এটা বলতে চাই যে ধর্ষকদের মানে কি আকর্ষণ করলো, কি আকর্ষণ করলে যে একটা বাচ্চা মেয়েকে যে নারী হয়ে ওঠেনি তাকে ধর্ষণ করতে হয়, এবং সেটা 3 জন মিলে। এবং আপনি মনে হয় রিসেন্টলি আরেকটা খবর পেয়েছেন, আমরা যেটা শুনেছি, আসিয়ার যে বড় বোন, ও যে কথাটি বলেছে, ওর যে ঘটনাটি বলেছে, এটা তো আরো ভয়াবহ। আমার জাস্ট গা
জঘন্য।
মানে আসিয়া তো ভাই মানে যেভাবেই হোক মারা গিয়ে বেঁচে গেছে, এই মেয়েটির অবস্থা কতটুকু ভয়াবহ যে আমরা কোন সমাজে বাস করি, যে সমাজে কাপুরুষে ভরা, জানোয়ারে ভরা। ভাই, নারীর হৃদয়টা আসলে পেতে অনেক সাধনা করতে হয়। শরীর তো ধর্ষকও ছয়। আমি সবসময় একটা কথা বলি যে কতটুকু নিকৃষ্টতম, আমরা কতটুকু জানোয়ার পোষণ করলে আমরা এই 4 বছরের বাচ্চা, 8 বছরের বাচ্চা। আপনি গতকালের আরেকটা আপনাকে নিউজ বলি, খিলগাঁওয়ে মাত্র 6 বছরের একটা, এটা মানে খিলগাঁও, আমি যতটুকু জানি যে ওখানে তাকে ধর্ষণ করা হয়েছে।
খিলক্ষেত।
এই যে বলেন যে আপনি শুধু মেয়ে শিশু না, আপনি বলেন যে ছেলে শিশুগুলো কিন্তু নিরাপদ না, ছেলে শিশুগুলো নিরাপদ না। এই যে বলেন ব্যাড টাচ, আমরা তো মানে এই শিক্ষাগুলো আমাদের মনে হয় যে পারিবারিক শিক্ষা বলেন, রাষ্ট্র বলেন, সমাজ বলেন, আমাদের সবারই রাষ্ট্রের দায়িত্ব সবচেয়ে বেশি আমি মনে করি। কারণ ধর্ষকের শাস্তি হওয়ার আগে ধর্ষিতা মারা যাচ্ছে। একটা ধর্ষককে যদি আমরা সুষ্ঠু বিচার দেখতে পেতাম, আমার মনে হয় যে আরেকটা ধর্ষণ করার আগে সবার কলিজা কেঁপে উঠত। আপনি তো ধর্ষকের বিচার করছেন না। আপনি দেখেন ধর্ষকের মানে বিরুদ্ধে যদি মিছিল বের হয়, ওটাকে আবার প্রোটেস্ট করা হচ্ছে, ধর্ষকের পক্ষে আপনার মিছিল করা হচ্ছে। এটা আপনি কি মেসেজ দিচ্ছেন?
না, কিন্তু এই যে আসিয়ার ঘটনার সময় যেই জাগরণটি হলো এবং ক্ষমতাসীন দল, ক্ষমতাসীন সরকারের সমর্থিত যে দলটি নতুন, তারা সেই জাগরণটির পক্ষে একাত্ম হয়ে আন্দোলনে আমরা দেখলাম খুবই ভালো, এটিকে অ্যাপ্রিসিয়েট করতেই হয় অবশ্যই।
আপনি দেখেন যে
তারা সেই আন্দোলনের একটি মুখ্য ভূমিকায় গিয়েছিল, কিন্তু আসিয়া যখন মারা গেল এরপরে তারা থেমে গেছে কেন? এইটির আপনার ব্যাখ্যা কি? কেন থেমে গেল তারা?
আমার তো মনে হয় যে এটাকে আমার নাটক মনে হয়। কারণ কি ভাই, দেখেন আসিয়ার মৃত্যুটাকে আসিয়ার কবরের সাথে সাথে আসিয়া চ্যাপ্টারটা ক্লোজ। এই যে আপনার ধরেন যে গণজাগরণের মঞ্চ থেকেও যে মিছিল করা হলো, প্রতিবাদ করা হলো, যারা আপনার বলছেন যে ছাত্ররাও যে প্রতিবাদ করলো, হ্যাঁ এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু এইটাকে দমানো হলো কি জন্য? এই যে একটা বাঙালি জাতির ভেতর যে আগুনটা, এই যে ধর্ষকের বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে এই যে প্রতিবাদটা, এটাকে কেন থামানো হলো? গণজাগরণ মঞ্চকে এত ভয় কিসের? আমার কথা হলো যে প্রত্যেকটা জিনিসকে আপনারা কেন আওয়ামী ট্যাগ দিবেন? আমরা যখন ধর্ষণের বিরুদ্ধে কথা বলছি, ধর্ষকের বিরুদ্ধে কথা বলছি, তখন সেটাকে আপনি আওয়ামী ট্যাগ দিয়ে সেই জাগরণটাকে আপনি বন্ধ করে দিলেন। আবার দেখেন যে ওই আসিয়া চ্যাপ্টারটাকে ক্লোজ করার জন্য আরেকটা নতুন নাটক নিয়ে আসা হলো, মানে সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য একটার পর একটা নাটক, একটার পর একটা নাটক।
না, আমি যে আওয়ামী ট্যাগ দিচ্ছে, এখন আওয়ামী লীগ হলেই কি ধর্ষণ করতে হবে, নির্যাতন করতে হবে? যেমন একটি জিনিস, ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে যে সিনেটর এসেছিলেন, তার কথার সূত্র ধরে সেখানে বলা হচ্ছে যে এরা সংখ্যালঘু না, এরা রাজনীতির কারণে নির্যাতনের শিকার হয়েছে। তার মানে কি রাজনীতি করলেও তাদেরকে নির্যাতন করতে হবে? এখন আগে নির্যাতন হয়েছে, এখনো তারা যদি সেই ধারাটি বহন করেন, মানে আওয়ামী লীগ করলেই নির্যাতন করতে হবে এমনটা কিনা বিষয়?
এই যে কথাটি বললেন যে এটা কোনো ধর্মীয় ব্যাপার না, এটা রাজনৈতিক ব্যাপার, তো এটাই বললাম যে যে ধর্ষক বা যে মানে হিন্দু, এই যে সংখ্যা লঘুদের যে অত্যাচার করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, মানে আওয়ামী লীগ করলে কি আপনি নিপীড়নের রাইটস রাখেন? মানে আওয়ামী লীগ করলে কি এটা আওয়ামী লীগ করা কি অপরাধ? বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী যে সংগঠনটা, সেটাকে আপনি একবার নিঃশেষ করে দিতে চাচ্ছেন। আমার কথা হলো কেন? ওই তো একটা কোটা আন্দোলন, কোটা আন্দোলন তো ভাই একটা বাহানা ছিল। আপনি শুধু কোটার উপরে ভর করে যে কোনো বিনিময়ে আওয়ামী লীগ সরকারকে আপনি পতন করাতে চেয়েছিলেন। যদি বলেন যে কেন, আমি যতটুকু ক্ষুদ্র জ্ঞানে বুঝি, আমার খুব তুচ্ছ জ্ঞান, আমি যতটুকু বুঝি যে জননেত্রী শেখ হাসিনাকে যদি আপনি সরাতে না পারতেন, তাহলে বাংলাদেশকে যে এখন পাকিস্তান বানানোর যে ষড়যন্ত্রটা হচ্ছে, এটা মনে হয় তারা সফল হতো না। আপনি দেখেন যে তারা আন্দোলনটা কি দিয়ে শুরু করলো, কোটা না মেধা, মেধা না কোটা। ওই যে বঙ্গবন্ধুর ভাষণটাকে, ছোট ছোট ক্লিপিংস গুলোকে, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের গানগুলোকে, এগুলোকে অস্ত্র হিসেবে কিন্তু তারা জাগরণ সৃষ্টি করেছিল। আর আমরা বাঙালিরা আসলে খুব সহজ সরল মানুষ, আমরা তাদের ফাঁদে পা দিয়েছিলাম, তারা আমাদের সাথে প্রতারণা করেছে। আমরা কি সে কোটার বিরুদ্ধে ছিলাম না? আমি নিজে একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমারও মনে হয়েছে যে না, মুক্তিযোদ্ধার সন্তানদের কোটার দরকার নাই, আমরা আমাদের যোগ্যতা বলে এগিয়ে যাব। আর জননেত্রী শেখ হাসিনা তো তখন বলেই দিয়েছিলেন, ওকে ফাইন, আমার কোটার দরকার, আমি কোটা সব বাদ দিয়ে দিলাম। তারপরও কেন? কারণ কোটাটা ভাই, কোটাটা বাদ দিলেও আপনি আরেকটা নিয়ে আসতো, ওটা বাদ দিবেন আরেকটা নিয়ে আসতো, কারণ তাদের টার্গেটই ছিল আওয়ামী লীগ সরকারকে পতন করানো। তো আপনি যদি, আমার মনে হয় যে সেই দিন সেই ছেলেগুলো যদি এই যে একটা জাগরণ, এই যে ছাত্রদের, বাচ্চা বাচ্চা ছাত্রদেরকে যে মাইন্ড ওয়াশ করলো যে কোটা না মেধা, তারা যদি বলতো যে এই বাংলাদেশকে আমরা চাই না, আমাদের পতাকা পরিবর্তন করে দেব, আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করে দিব, আমরা বঙ্গবন্ধুকে জাতির পিতা মানব না, তাদের পাশে আপনি একজনকেও পাইতেন। আমি বিশ্বাস করি, কারণ বাংলাদেশে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এখন 90%-এর উপরে। কখনোই তারা এটা সফল হতো না, কারণ তারা এই ছাত্রদেরকে তারা মাইন্ড ওয়াশ করেছে। কিন্তু সবচেয়ে সুখের বিষয় হলো যে এখন গত 7 মাস পরে এখন বাংলাদেশের সবাই যারা সেই আন্দোলনেও গিয়েছিল, সেই ছাত্ররা বলেন, অভিভাবকরা বলেন, সাধারণ জনগণ বলেন, সবাই কিন্তু সেই ষড়যন্ত্রটা টের পেয়ে গেছে। তারা বুঝতে পারছে যে কি পরিমাণ ষড়যন্ত্র এবং তাদেরকে মাইন্ড ওয়াশ করে তাদেরকে প্রতারিত করা হয়েছে, তাদেরকে বোকা বানানো হয়েছে। আপনি দেখেন ভাই, এই যে একটা ধর্ষণ, একটা মহা উৎসব, আপনি গার্মেন্টস সেক্টরটা আপনি শেষ করে দিলেন। এই যে গার্মেন্টস যে এত এত কর্মীগুলো, এই যে মানে দেখেন ওরা যে বেকার হয়ে গেল, আপনি দেখেন চুরি, ডাকাতি, ছিনতাই, মব, কি বাড়েনি আপনি বলেন? আপনি তো জঙ্গি ছেড়ে দিয়েছেন, আপনি বিচার না করে আপনি কারাগার থেকে জঙ্গি ছেড়ে দিলেন, যার কারণে মব হচ্ছে, কোনো বিচার হচ্ছে না। আইন শৃঙ্খলা বাহিনী বলেন যে আমরা কোনো একটা মৃত্যু আমাদের কাম্য না। আমি তো বলি যে এই যে অনেক পরে আমরা হিসাব পেয়েছি যে 800 সামথিং মনে হয় যে ছাত্র মারা গেছে সেদিনের আন্দোলনে, আমাদের 4000-এর উপরে পুলিশ ভাইরাও মারা গেছে। প্রতিটা ছাত্র হত্যার যদি বিচার হয়, বিচার করতে হবে, আমরা সুষ্ঠু তদন্ত করে বিচার চাই, এবং আমরা 4000 পুলিশ যে মারা গেল সেটার আমরা সুষ্ঠু তদন্ত চাই। কারণ আপনি
আমি আরেকটা বিষয় একটু আপনাকে যুক্ত করি। এই যে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বা শেখ হাসিনা সরকারকে উৎখাতের জন্য যখন আন্দোলন চলছিল, আপনি যেহেতু সংগীত শিল্পী, তো আমরা দেখেছি আপনাদের অনেক, আপনাদের মানে আমি বলছি বাংলাদেশে অনেক সঙ্গীত শিল্পীর, নাট্যকর্মী, নাট্যশিল্পী, তারাও এই আওয়ামী লীগ সরকারকে উৎখাতের জন্য পথে নেমেছিল। তো তারাও তো বাংলাদেশের সাংস্কৃতিক পরিমণ্ডলেরই মানুষ। তো তারা কোন সংস্কৃতি ধারণ, লালন বা বহন করেন?
ভাই, আমরা তো দেখেছি গত 15 বছর এই যাদেরকে আপনি বললেন তারাই কিন্তু সাংস্কৃতিক অঙ্গনটাকে ঘেরাও করেছিল, তারাই ছিল। আমার কি মনে হয় যে ভাই, আমি আপনাকে বলবো যে আমি 90 সাল থেকে বঙ্গবন্ধুর উপরে গান গাই। যখন বঙ্গবন্ধুকে নিয়ে গান গাওয়া তো দূরের কথা, জনসম্মুখে বঙ্গবন্ধুর নাম নেওয়া যেত না, সেই গণ অভ্যুত্থান থেকে আমি বঙ্গবন্ধুকে নিয়ে গান গাই। আপনি মনে জেনে থাকবেন, যদি রাত পোহালে শোনা যেত, এই গানটি আমার। এবং আমি গণ অভ্যুত্থানে ছিলাম সেই আন্দোলনে। আমি জনতার মঞ্চ, আপনাকে একটা ছোট ঘটনা বলি। জনতার মঞ্চে সেদিন আমি, জননেত্রী শেখ হাসিনা আমাকে নিয়ে জাস্ট মাটিতে শুয়ে পড়েন, হানিফ সাহেব ছিলেন, মায়া আঙ্কেল ছিলেন, বাহাউদ্দিন নাসিম ছিলেন, মতি আন্টি ছিলেন। আমরা জাস্ট মাটিতে শুয়ে পড়ে রাস্তা ব্লক করি। এই যে আন্দোলনগুলো আপনি বলেন যে আমি যেগুলো আন্দোলন দেখেছি, তখন কিন্তু কোনো শিল্পীর জন্ম হয়নি, তখন কিন্তু বঙ্গবন্ধুকে নিয়ে কেউ গানও গায়নি, কোনো কবিতাও করতে আসেনি। এখন গত 15 বছর যখন আওয়ামী লীগের সুসময় আসলো, তখন দেখলাম ঝাঁকে ঝাঁকে শিল্পীরা আসছে এবং তাদের ভাইয়া এমন একটা অবস্থা যে তাদের মতো বড় আওয়ামী লীগার আর মনে হয় বাংলাদেশে কেউ নাই। কারণ এটা তাদের একমাত্র আওয়ামী লীগের ছত্রছায়া ছিল, তাদের ওয়ান কাইন্ড অফ বিজনেস। তারা যা সুবিধা লুটতে এসছিল 15 বছর, এবং আমরা তো জানি, পরে তো আমরা শুনলাম যে তারা পেইড ছিল, তারা এই সরকারকে।
আমরা তো এটাও দেখলাম
জি,
যে যেমন এখন যিনি উপদেষ্টা আছেন তিনি তার স্ত্রী এই যে বঙ্গবন্ধুকে নিয়ে যে ছবিতে সিনেমায় অভিনয় করেছেন, এখন তারাই সবচেয়ে এই সরকারের বঙ্গবন্ধুর বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে তাদের অবস্থান দেখছি। তাহলে এটা কি হলো? তখন কিভাবে তারা সুযোগটা পেলেন?
বঙ্গবন্ধুর ছবিতে অভিনয় করতে দেখেছেন। আমি 95-96 তিশাকে দেখেছি আমার গান, বঙ্গবন্ধুকে নিয়ে আমার গান গাইতে আমি তিশাকে দেখেছি। এবং এখন যে 5 তারিখের পরে ভাইয়া, আসলে আমরা 15 বছরে যেসব আর্টিস্ট দেখেছি, ওই যে বলে না যে ট্রাকে ট্রাকে ঘুরে, এবং তারা সমস্ত জাতীয় প্রোগ্রামগুলোতে, ন্যাশনাল আপনি বলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার, জাতীয় যে কোনো প্রোগ্রামে তারাই ছিল। আমার প্রশ্ন হলো যে তখন দেখেন যে তারা গণভবনে যাবেন, অনেকে বাংলাদেশ আওয়ামী লীগের অনেক নেতাকর্মী, তৃণমূলের নেতাকর্মী, ছাত্রলীগ, যুবলীগের অনেক তৃণমূলের নেতাকর্মীরা জননেত্রী শেখ হাসিনার সাথে দেখা করতে পারতো না। বাট এই যে একটা তারকাদের তথাকথিত সিন্ডিকেট ছিল, এরা সব সময় গণভবনে ঘেরাও করে রাখতো, এবং এটার মূলে কিন্তু ছিল হাইব্রিড কিছু নেতা। আমার বলতে কোনো দ্বিধা নাই।
তারা এখন তারা কোথায়?
তাদেরকে এখন ভাইয়া হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদেরকে হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। যেই হাইব্রিড নেতাগুলো এই তারকাদেরকে প্রমোট করলো, আর এই যে তারকারা দেখেন যে তারা এমপিও হলো অনেকে, আমরা যাদের নামও শুনি নাই, তাদের কোনো অবদানও আমরা জানতাম না যে তাদের কি ভূমিকা। আমার কথা হলো তারা এখন কোথায়? আপনি যদি আমাকে বলেন, প্রশ্ন করেন যে সুসময় আসার পরে রাত পোহালে গানটা সাবিনা ইয়াসমিনকে দিয়ে গাওয়ানো হলো, আমি যদি এখন প্রশ্ন করি সাবিনা আপা এখন সম্পূর্ণ সুস্থ, উনি কাজ করছেন, তো বঙ্গবন্ধুর যত অপমান হচ্ছে, বঙ্গবন্ধুকে যখন অসম্মান করা হচ্ছে, আমার দেশটাকে যখন অসম্মান করা হচ্ছে, কই সাবিনা আপা তো একটা প্রতিবাদও করছেন না।
একটা প্রতিবাদ তো উনি করছেন না, উনি তো লিভিং লিজেন্ড, উনি তো অনেক, আমি এই যে বলেন 15 বছর যে তারকাদের কথাও বলছেন, তারাও তো অনেক সুযোগ সুবিধা নিয়েছে, তাদের জন্য তো আমরা, আপনি আমাকে দেখেছেন মুজিব 100 সংস কোনো প্রোগ্রামে, কোনো ন্যাশনাল প্রোগ্রাম কি আমাকে ডাকা হয়েছে? ধর এই সিন্ডিকেটের কারণে আমরা অলওয়েজ অবহেলিত ছিলাম। আমার প্রশ্ন, এখন কোথায়? যাকে এমপি বানানো হলো সুবর্ণা মোস্তফা, আমি আপনার লাইভের মাধ্যমে আজকে বলতে চাই, সুবর্ণা আপা কি মরে গেছেন? তারিন, সুইটি, বিজরি, পূর্ণিমা, ওরা কি মরে গেছে? কেউ মরে নাই ভাইয়া, সবাই বেঁচে আছে। এবং আপনি সবচেয়ে অবাক হবেন, তাদের কারো কোনো অ্যাক্টিভিটিস বন্ধ হয়নি। তারা শুটিং করছে, ফটো সেশন করছে, পার্টিতে যাচ্ছে, বিয়ের প্রোগ্রামে যাচ্ছে, গেট টুগেদার করছে, বাট আমার বঙ্গবন্ধুকে নিয়ে একটা প্রতিবাদ করছে না, আমার দেশকে নিয়ে একটা প্রতিবাদ করছে না। আমার মানুষ মারা যাচ্ছে, হত্যা হচ্ছে, দিনে দুপুরে মব হচ্ছে, জবাই করে মারা হচ্ছে, একটা প্রতিবাদ তাদের কারো কাছ থেকে আসছে না। বরং তারা 15 বছর আওয়ামী লীগ সরকারকে লুটে পুটে খেয়েছে। খাওয়ার পরে কি শুনলাম, তারা পেইড। এখন তারা 5 তারিখে নেমে বলছে আমরা সংস্কার চাই, আমরা আমাদের দেশ আমরা গড়ব। মানে অবাক কাণ্ড। এটার জন্য আমি অবশ্যই সেই হাইব্রিড নেতাদের দোষ দিব যে আপনারা প্রমোট না করলে এদের মতো তথাকথিত শিল্পীরা আওয়ামী লীগ নামক একটা পবিত্র সংগঠনে, আমি তো বলি মারুফ ভাই, আমি বলি আপনি যখন পলিটিক্স করবেন, আপনি যখন রাজনীতি করবেন এবং আপনি যখন আওয়ামী লীগের মতো, যেটা বঙ্গবন্ধু নিজ হাতে গড়েছেন, যে সংগঠনটি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী সংগঠন, সেখানে আপনি পরিশুদ্ধ হয়ে আসবেন। আপনার অন্ধকার জগৎ যদি কেউ থাকে, সেখান থেকে আপনি আসবেন না। আপনি রাজনীতিবিদ হন, আপনি সংস্কৃতি কর্মী হন, সবার রাজনীতি করার অধিকার আছে। কিন্তু আপনি বলেন একটা খারাপ মানুষের পেছনে তো আমি যাব না, একটা খারাপ মানুষকে তো আমি ভোট দেব না। তাহলে আপনি যদি অন্ধকার জগতের মানুষ হন, আপনি আওয়ামী লীগে আসবেন না। আর আপনি যদি পরিশুদ্ধ না হন, আপনি কখনোই আওয়ামী লীগের সংগঠনে আপনি আসবেন না। আমাদেরকে কলঙ্কিত করবেন না, আমাদের বঙ্গবন্ধুর নামকে কলঙ্কিত করবেন না। জননেত্রী শেখ হাসিনার এত উন্নয়নমূলক কাজ, ওনার এত সুনাম, এটাকে আপনি ধ্বংস করতে আসবেন না, খবরদার। আমি গতকালও একটা লাইভে বলেছি, আপনাদেরকে কিন্তু আর বরদাস্ত করা হবে না। এই যে একবার আপনারা লাল যাবেন, একবার সাদা হবেন, একবার কালো হবেন, কি এটা তামসা তামাশা? আওয়ামী লীগ কি আপনাদের রঙ্গমঞ্চ? আওয়ামী লীগ কি আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান? আপনাদের জন্য কেন আমাদের দুইটা গালি খেতে হয়? আপনাদের জন্য কেন নায়িকা গায়িকা নায়িকা গায়িকা এই কথাগুলো শুনতে হয়? এখন কোথায় আপনারা? কেউ তো মরেন নাই। তখন যদি আপনারা মাঠে নামতে পারেন জননেত্রী শেখ হাসিনাকে পতন করার জন্য, আজকে যখন বাংলাদেশটা শেষ হয়ে যাচ্ছে, পাকিস্তান হয়ে যাচ্ছে, আজকে কেন নামছেন না? আজকে কেন কথা বলছেন না? আপনাদের দায়িত্ব নাই? আপনারা বাংলাদেশের নাগরিক না?
আপনারা পাকিস্তান হতে চান, আর কিছু হলে আপনারা ভারতকে দোষ দেন। ভাইয়া দেখেন, যখন 1971-এর 25শে মার্চ বুড়িগঙ্গা রক্তের বন্যা বয়ে গেল, বাংলাদেশে এত এত মানুষকে হত্যা করা হলো, তখন উপরে আল্লাহ আর ভারত ছাড়া আমাদেরকে কিন্তু কেউ হেল্প করেনি, কোনো দেশ আমাদেরকে সাপোর্ট করেনি। আমাদের 2 লক্ষ মা বোনের সম্ভ্রম হানি যারা করেছে, সেই পাকিস্তানের সাপোর্টে আপনারা কিভাবে যাচ্ছেন? এটা কি করে সম্ভব? কি দেখাচ্ছেন আমাদের পরবর্তী প্রজন্ম? এই যে জেনজি, ওরা খুব ট্যালেন্টেড বাচ্চা, আপনি কেন ওদেরকে ভুল ইতিহাস শেখাচ্ছেন? সামনে আলফা আসছে, কি দৃষ্টান্ত দিচ্ছেন? আর কিছুদিন আগে দেখলেন যে পাকিস্তানের একজন জামাতের লিডার বলছেন যে আমরা নাকি অধীর আগ্রহে বসে আছি তাদের সাথে এক হওয়ার জন্য। হাস্যকর মারুফ ভাই, এটা হাস্যকর। আমরা স্বাধীন সার্বভৌম একটা রাষ্ট্র, আমরা কে তাদের সাথে এক হতে চাচ্ছে?
তো এই আপনি
আর বলেন যে কিছুদিন আগেও একটা বৈঠক দেখলাম, আমাদেরই একটা বড় দলের নেতা কাউকে কাউকে নিয়ে উর্দু ভাষায় কথা বলছে। আপনারা বাংলা ভাষা জানেন না? বাংলা ভাষা পারেন না? উর্দুতে কেন কথা বলতে হচ্ছে?
না, যদিও বলা হচ্ছে যে ওইখানে হয়তো পাকিস্তানি কেউ উপস্থিত ছিল, সেই কারণেই বোধহয় উর্দু ভাষায় তারা কথা বলেছে। এখন পাকিস্তানি কে ছিল, কোন এজেন্ট ছিল বা কি উদ্দেশ্যে সেই বৈঠকটি ছিল, এটিও একটি বড় প্রশ্ন হয়ে আছে। তো আপনি অনেকগুলো আক্ষেপের কথা বললেন, আপনাদের নিজেদের অভ্যন্তরীণ পরিস্থিতির কিছু কথা বললেন যে এই আওয়ামী লীগকে কারা ঘিরেছিল কালচারাল অঙ্গনে সেটি। অন্য একটা জায়গা হচ্ছে যে এখন যারা সংস্কারের কথা বলছে, এই সরকার যে ক্ষমতায় আছে, তারা যাদেরকে ঘিরে আছে এরা তো বেশিরভাগই হচ্ছে মৌলবাদী ইসলামী টেরোরিস্ট গ্রুপ, যেটি দুদিন আগেও ভারতে বসে মার্কিন তুলসী গ্যাবার্ড বলে গেছে। তো এই জায়গায় যদি ইসলামিক জঙ্গি গোষ্ঠী, মৌলবাদী গোষ্ঠী দেশকে একদম কবজায় নিয়ে নেয়, সেই ক্ষেত্রে বাঙালি সংস্কৃতির অস্তিত্বটুকু কোথায় থাকবে?
দেখেন, তুলসী গ্যাবার্ড যে উনি যে বক্তৃতাটা দিলেন, এই ভাষাটা যদি আমরা না বুঝি, আসলে আমার কিছু বলার নাই। উনি কিন্তু খুব স্পষ্টভাবে কিছু কথা বলেছেন, আমি যদি ভুল না বুঝে থাকি। এরপরেও যদি আমরা না বুঝি বা না বোঝার ভান করি, আমাদের আসলে কিছু বলার নাই। আর বাংলাদেশে যে বললেন যে হ্যাঁ, জঙ্গিবাদের যে উত্থান হয়েছে, মৌলবাদের যে উত্থান হয়েছে, আমরা দেখলাম যেটা যে সাদা ফ্ল্যাগ নিয়ে মিছিল করছে। আসলে বাংলাদেশকে এই যে পূর্ব পাকিস্তানে ফিরে যাওয়ার যে একটা ষড়যন্ত্র, আমার মনে হয় যে ৭১-এও তারা সফল হয়নি, ২৫-এও তারা সফল হবে না। কারণ আপনি বলেন যে আপনি আওয়ামী লীগ করেন বা আপনি বিএনপি করেন, আমরা তো সবাই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। তাহলে এটা কি করে সম্ভব? যেখানে বিএনপি, আওয়ামী লীগ, আমরা যদি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিরা এখনো বেঁচে থাকি, তাহলে বাংলাদেশকে আপনি পাকিস্তান করে ফেলবেন, এটা কি আদৌ সম্ভব? কখনোই সম্ভব না। আমি তো মারুফে একটা কথা বলি যে ৭১-এ যে শোচনীয় পরাজয়, তাদের স্মৃতি বারবার ফিরে আসে, ২৫-এও তাদের এত ন্যাক্কারজনক পরাজয় হবে যে এটার ভয়ে বোধহয় তারা ভীত সন্ত্রস্ত হয়ে আছে যে তারা তাদের পরাজয়টা এবার কঠিন ভাবে হবে। আমি মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে শুধু একটা কথাই বলতে চাই, একজন সংস্কৃতি কর্মী হিসেবেও আমার দেশকে বাঁচানোর জন্যে আমাদের যারা, আপনি যে কোনো দলই করেন না কেন, আমি বিশ্বাস করি আপনি বাংলাদেশকে ভালোবাসেন, আপনি বাংলাদেশি, আপনি বাঙালি, আমরা সবাই আমাদের মতভেদ থাকতেই পারে, আমাদের রাজনৈতিক আদর্শ নাই মিলতে পারে, বাট বঙ্গবন্ধু তো সবার, বঙ্গবন্ধু তো আমাদের সবার। বঙ্গবন্ধুকে একটা দলের মধ্যে বেঁধে রাখেন না। এবং যারা যদি বলেন যে হ্যাঁ, আপনারা বলেন যে বঙ্গবন্ধুকে গত ১৫ বছর একটা গণ্ডির মধ্যে বেঁধে রাখা হয়েছে, এটা যদি কেউ করেও থাকে, আমি বলবো যে হ্যাঁ, অবশ্যই হয়তোবা ওই হাইব্রিড তাদের ভুল হয়েছে, তারা এটা ঠিক করেনি। এবং আমি মনে করি যে বাংলাদেশকে রক্ষা করার জন্য আমাদের দলমত নির্বিশেষে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। কারণ সবচেয়ে বড় কথা, আমরা জান দেব, দেশ দেব না। এত সোজা।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর ভালোভাবে আপনি কথা বললেন। বাংলাদেশ বাংলাদেশই থাকবে, বাংলাদেশের পতাকা, জাতীয় সঙ্গীত, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, এইগুলো সবই বাংলাদেশের অস্তিত্ব এবং এগুলো নিয়েই বাংলাদেশ এগিয়ে যাবে। যে কালো থাবা বাংলাদেশের উপরে এখন পড়েছে, শকুনের যে থাবা পড়েছে, সেই থাবা মুক্ত হবে। সবাই মিলে মুক্তিযুদ্ধের সপক্ষের সবাই মিলে বাংলাদেশকে রক্ষা করতে হবে, এই প্রত্যাশা নিয়ে শেষ করছি। দর্শক, আমাদের সঙ্গে ছিলেন লিসা কালাম, যিনি সঙ্গীত শিল্পী, একাধারে আওয়ামী লীগের উপকমিটির একজন সদস্য। আর লিসা কালাম, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে এতক্ষণ যুক্ত থাকার জন্য। ভালো থাকবেন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ আপনাকে।